আমরা নাকি রাজাকার। এই যে উপরে স্ক্রিনশটগুলো দেখেন, স্ক্রিনশটগুলো দেখেন, এটা হচ্ছে বিটিএস ফ্যান। আমাকে একটা মেয়ে এসএমএস দিয়ে বললো যে তারাও নাকি আন্দোলন শুরু করছে। তো বিটিএস ফ্যান, তারপর মনে করেন যে বিটিএস বাইরের কান্ট্রি থেকে অনেকটা সাপোর্ট আসতেছে। এই স্ক্রিনশটগুলো দেখেন, তারাও মনে করেন যে পোস্ট করতেছে, প্রে ফর বাংলাদেশি স্টুডেন্ট, এই ধরনের কিছু পোস্ট করতেছে। সো বাংলাদেশের মানুষরাই ভাই চুপচাপ হয়ে আছে। আমাদের অনেক সাপোর্ট প্রয়োজন। আর মনে করেন যে অনলাইন থেকে যত পেজ আছে, বড় বড় পেজ, যত পোস্ট করা হচ্ছে, সমস্ত পেজগুলাই গায়েব করে দিচ্ছে। আমার পেজটা যে ভিডিওটা দিছি, ওই পেজটাও গায়েব হয়ে গেছিলো। আপনি বিশ্বাস না হলে চেক করে দেখেন আমার পেজ, আমার পেজও গায়েব, কি জানি আসছে কি আসে নাই, ওটা এখনও বুঝতে পারতেছি না কোনো কিছু। আমার এখানে লগ ইন নিচ্ছে না। আপনারা একটু দেখেন যে আমার পেজটা আছে কি নাই। যদি পেজ পান তাহলে উড়াধুরা ভিডিও শেয়ার করে দিয়েন, কারণ আমাদের ফুল সাপোর্ট লাগবে ভাই। আমাদের রংপুরের অবস্থা ভীষণ খারাপ। আমিও রংপুরের ছেলে। রংপুরের এই ধরনের অবস্থা দেখে আমরা কেউ মানে স্বাভাবিক হতে পারতেছি না। মানে দিন রাত 24 ঘন্টা ঘুম নাই, মাথার মধ্যে টেনশন, কি করবো না করবো কিছুই বুঝতেছি না ভাই। আপনারা যে যেখান থেকে পারেন না কেন ভিডিওটা শেয়ার দেন। আর প্লিজ ভাই, বাইরের দেশের সঙ্গে প্লিজ কন্ট্যাক্ট করেন, কারণ আমাদের ফুল সাপোর্ট প্রয়োজন। এইভাবে এই হালে আমাদের ভাই বোনরা মারা যাচ্ছে, এগুলো কি কিছুতেই কিছুতেই সহ্য হচ্ছে না ভাই। আর আমারও থ্রেট দিছে অনেকেই যে আমার নাকি আইডি মাইডি সব কিছু উড়াই দিবে ভাই। মানে কেমনে কি করবো ভাই বলেন? সব দিক দিয়ে নাকি অনেক ক্রাইম টাইম, মানে সাইবার ক্রাইম থেকে নাকি লাগাই দিছে ভাড়া টাড়া কইরা। অনেক ভয়েসও শুনলাম, কি যে হইতেছে ভাই। সো প্লিজ ভাই, আপনারা আমাদেরকে ভুলে যান না, আপনারা আমাদের সাপোর্টে আসেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা যেন সফলতার মুখ দেখতে পারি, ইনশাল্লাহ বিজয় আসবে।
আর সবাই ভিডিওটা শেয়ার করে দেন বেশি করে।
কি যে হবে।